বহরমপুরে চলচ্চিত্র চর্চার উদ্যোগে শুরু হলো ছোট্ট ফিল্ম ফেস্টিভ্যাল। মূলত ঋত্বিক ঘটকের জন্ম শতবর্ষকে সামনে রেখে এবারের ছোট্ট ফিল্ম ফেস্টিভ্যালে ঋত্বিক ঘটকের নানা ছবি থাকছে। এছাড়াও দেশ বিদেশের নানা বিখ্যাত পরিচালকদের ছবি থাকছে এবারের ছোট্ট ফিল্ম ফেস্টিভ্যালে। বুধবার সন্ধ্যায় ছোট্ট ফিল্ম ফেস্টিভ্যালের উদ্বোধন করেন বিশিষ্ট চলচ্চিত্র পরিচালক প্রদীপ্ত ভট্টাচার্য।
এইটা ছোট্ট ফিল্ম ফেস্টিভ্যাল আমাদের আজ থেকে শুরু হলো, প্রদীপ্ত ভট্টাচার্য উদ্বোধন করলেন। 4 দিন ধরে এই ফিল্ম ফেস্টিভ্যাল চলবে, আজকের পর আর 3 দিন আছে। তো এই ফিল্ম ফেস্টিভ্যালে দেশ বিদেশের বিভিন্ন ছবি দেখানো হবে। আপনারা আসুন, বহরমপুরের মানুষজনকে এটাই আবেদন যে আমরা আবার বড় পর্দায় সবাই মিলে একসাথে ছবি দেখার জন্য এই আবার আমরা করছি। এটা 3 নম্বর বছর আমাদের, তো সবাইকে আমাদের আমন্ত্রণ। আমরা এই বছর ঋত্বিক ঘটকের জন্মশতবর্ষ যেহেতু 2025 সাল, তো আমরা ঋত্বিক ঘটকের মাথায় রেখে আমাদের ফিল্মের তালিকা সাজিয়েছি। ঋত্বিক ঘটকের আমার লেনিন দিয়ে প্রোগ্রাম শুরু হলো, তারপর প্রদীপ্ত দার শিকড় চলছে, এরপরে আবার ঋত্বিক ঘটকের যুক্তিতর্ক আর গপ্প আছে, আর শনিবার দিন সকালবেলা আবার ঋত্বিক ঘটকের অযান্ত্রিক আছে।
এবার তৃতীয় বর্ষে এই ফিল্ম ফেস্টিভ্যাল। এদিন সন্ধ্যায় ঋত্বিক ঘটকের আমার লেনিন দিয়ে শুরু হয় এই ফিল্ম ফেস্টিভ্যাল। আগামী শনিবার পর্যন্ত চলবে ফেস্টিভ্যাল।
চলচ্চিত্র চর্চার এই বছর প্রথম আমরা কিছু প্রোডাক্ট রিলিজ করেছি, অ্যাকচুয়ালি মার্চেন্ডাইজ আর কি বলতে পারেন আপনি। এখানে আমাদের জার্নাল রয়েছে যেটার দাম 10 টাকা, খুবই কম। এইটা রয়েছে, এইটার দাম 120 টাকা রেখেছি আমরা। এটা রয়েছে বুকমার্ক, বুকমার্ক একটা 10 টাকা, 10টা 80 টাকা। আর রয়েছে আমাদের হচ্ছে ওয়াল ক্যালেন্ডার, এগুলো 30 টাকা করে। তো আমরা যেহেতু কোনো বিজ্ঞাপন ছাড়াই এই বছর চলচ্চিত্র চর্চা করার সাহস নিয়েছি, তো আমাদের বক্তব্য এটাই লোকের কাছে যে আপনারা আমাদের প্রোডাক্ট কিনুন, এভাবেই আমাদের পাশে থাকার চেষ্টা করুন।
কতদিন চলবে আপনাদের?
আমাদের চলবে 8ই মার্চ অবধি, শনিবার অবধি।
দেশ বিদেশের সিনেমা দেখতে প্রথম দিনই বহু দর্শক ভিড় জমিয়েছিলেন বহরমপুর কালেক্টরেট ক্লাব হলের প্রেক্ষাগৃহে।